আর এটা হচ্ছে গোল ঠিক আছে। আছে দুইটা যারা গোল নেবেন গোলও নিতে পারবেন যারা স্কোয়ার নেবেন স্কোয়ার নেবেন এটা হচ্ছে ডিপ ফ্রায়ার কাজ করতে পারবেন আপনারা আচ্ছা আচ্ছা এটার মধ্যে আলোচ্য বেগুনি ভাজতে পারবেন এটার মধ্যে রুটি ভাজতে পারবেন আসসালামু আলাইকুম রাসেল ভাই কি করতেছেন আপনি ভাই রুটি বানাইতেছি রুটি আপনি পারবেন বানাইতে কারণ বাসায় তো মানে রুটি খাওয়াই না আজকে এক সপ্তাহ ধরে বুঝছেন ভাবি হ্যাঁ তো অক্সাব বললো যে আমার কিছু রুটি মেকার আছে খুব সুন্দর আমাদের আবার এগুলো এই কাটগুলো খুবই ভালো এবং উনি নাকি দশ বছর গ্যারান্টি দিতেছে আবার উনি চ্যালেঞ্জও দিছে বাংলাদেশে এই হকের রুটি মেকার উপরে কোন রুটি মেকার হয় না হক এর রুটি মেকার আচ্ছা আচ্ছা এবং বাংলাদেশ গভর্নমেন্ট এর অনুমোদিত একটা ব্র্যান্ড এটা লেখা আছে এই যে তিন নাম্বার সার্টিফিকেট নাম্বার ডিজাইন নাম্বার সব দেওয়া আছে

হালকা করে আলতো করে আমি চাপ দিলাম চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন যে রুটি সাইড দিয়ে বের হয়ে গেছে এই দেখেন এই যে রুটি বের হয়ে গেছে আর বের করলাম না আমরা একটু খুলে দেখে আপনাদেরকে রুটিটা ও দেখছেন ভাই

বাংলাদেশে আমি চ্যালেঞ্জ দিব হকের রুটি মেকার উপরে বাংলাদেশে কোন ধরনের আর এত সুন্দর রুটি মেকার হবে না কারণ প্রত্যেকটা রুটি মেকার আমাদের এখানে পর্যাপ্ত লোক আছে

মানে আপনি তৈরি করতে যতক্ষণ খামিরটা তৈরি করে জাস্ট দিবে না রুটি হবে কারণ আমরা এটা তো আমরা একটা রুটি এটা হচ্ছে 8 ইঞ্চি এটা হচ্ছে 9 ইঞ্চি 9 ইঞ্চি আমার কাছে মেজারমেন্ট টেপ নাই তারপর আমরা সাইজগুলো রেখে দিয়েছি ওকে যেহেতু অথেন্টিক কোম্পানি মেজারমেন্ট যেটা বলা হবে সেটা অথেন্টিকই হবে এই দেখেন ওকে হালকা করে আমরা আলতো করে একটা চাপ দেব আমাদের রুটিটা কিন্তু সাইড দিয়ে বের হয়ে যাবে ওকে ঠিক আছে ঠিক আছে এখন আমরা উঠাই দেই কি অবস্থা ওয়াও এই দেখেন কিচম মাই এটা 9 ইঞ্চির রুটি মেকার 9 ইঞ্চি হবে আপনি চাইলে দশ ইঞ্চি বানাইতে পারবেন যদি একটু ধৈরা রাখেন তাহলে আরো এক ইঞ্চি দুই পাশে হয়ে যাবে কত ভাই যে রুটি না রয়েছে আর আমার মতো ভুড়ি বাড়াইছে চাইতেছে থাইল্যান্ডের একটা আনছি আমরা যেমন এই যে রুটিটা বানাইছি না সেম রুটিটা আমরা এটার মধ্যে দিয়ে দিই করা ভিতরে রুটি ভাজা রুটি ভাজারই হ্যাঁ এটা হচ্ছে ডিপ ফ্রায়ারের কাজ করতে পারবেন আপনার আচ্ছা এটার মধ্যে আলোচ্য বেগুনি ভাজতে পারবেন এটার মধ্যে রুটি ভাজতে পারবেন ঠিক আছে যাদের বাসায় গ্যাস নেই অনেকে চিন্তা করে রান্না করবে এটার রান্না হ্যাঁ রান্নাও পসিবল এটার মধ্যে সব পসিবল আই হ্যাঁ সরবনাশ ভাই তো রুটি হই যাচ্ছে তো রুটি বানাইছি রুটি হবে না কি হবে আচ্ছা আমরা কিছু রুটি বানিয়ে আপনাদেরকে দেখাই ওকে এখানে কিছু রুটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি ও রুটি একটা কিন্তু আমরা তাওয়ায় চড়াইয়া দিছি এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট যেটাতে কিন্তু রুটি ছাড়া আপনারা অন্য অনেক কিছু এটা কি কারি কুকার বলতে পারি আমরা এটা হ্যাঁ মাল্টি ফাংশন কারি কুকার দেখেন এই যে এটার মধ্যে আমরা রুটি বানাই বানিয়ে একটু দেখাই

দেখা যাক ঠিক আছে এই যে নাকি আছে এখানে একটা দিলাম এখন চারবার চাপার দরকার নাই একবার দিবেন না দিয়ে হালকা চাপ দিয়ে ছেড়ে দিবেন ওকে

বলে দিলেন 10 বছরে গ্যারান্টি বছরের মধ্যে যদি আমাদের এই রুটি মেকারে কোন ধরনের আপনাদের ট্রাবল পান যেমন যদি ফেটে যায় ভেঙে যায় গöne ধরে যে কোনো সমস্যা রুটি না হয় তাহলে কিন্তু অবশ্যই চেঞ্জ পাবেন তো ভাই সাইজ অনুযায়ী প্রাইসটা যদি আমাদেরকে বলে দিতেন আমাদের এখানে যেটা 8 ইঞ্চি ওয়ারেন্টি গ্যারান্টি আবারো আমি বলে দেই আমাদের রুটি মেকারে যদি রুটি না হয় টাকা ফেরত টাকা ফেরত টাকা ফেরত এবং 10 বছরের মধ্যে যদি এটার গöne ধরে এটা ফেটে যায় রুটি না হয় তাহলে চেঞ্জ পাবেন এবং এই 10 বছর আপনি কিভাবে চলবেন এখানে আমাদের কিন্তু একটা পলি লাগানো আছে এটা পলি ছাড়া কিন্তু রুটিটা হবে কিন্তু রুটিটা ছড়াবে না এই পলি গুলা দেখা গেছে এক দুইশো পিস রুটি বানানোর পরে আপনার পলিটা নষ্ট হয়ে যায় আচ্ছা আমরা যাতে আপনি পাঁচ বছর রুটি বানিয়ে খেতে পারেন এরকম একটা রোল ফ্রি দিব সম্পন্ন রোল ফ্রি এবং এই পেপারটা লাগানোর জন্য চিপকানোর জন্য এরকম একটা কস্টিপ আছে ডাবল সাইড আপনি যদি একটা কস্টিপ কিনতে যান সর্বনিম্ন পঞ্চাশ টাকা এরকম একটা রোল কিনতে যান সর্বনিম্ন দুইশো টাকা আড়াইশো টাকা পরে আমাদের এখান থেকে যেমন আট ইঞ্চি ইঞ্চি আবার গোলের মধ্যে আছে যারা গোল পছন্দ করে আমি একটু দেখে আপনাদেরকে গোলটা আমরা একটু দেখাই এটা হচ্ছে গোল হচ্ছে নয় ইঞ্চি আর এটা হচ্ছে গোল দশ ইঞ্চি ঠিক আছে দুইটা সাইজই আছে যারা গোল নিবেন গোলও নিতে পারবেন যারা স্কোয়ার নিবেন স্কোয়ার নিবেন তবে প্রত্যেকটা রুটি মেকারের সাথে কিন্তু আমরা দুইটা আইটেম করে ফ্রি দিচ্ছি ঠিক আছে আর যারা মনে করেন না রুটি মেকারের সাথে আমার এরকম একটা তাওয়া পাওয়া যায় হয়েছে আপনি খেয়াল করেন আলাদা এটা একটু পরে ওকে ওকে এরকম একটা তাওয়া যারা নিতে চান যে না ভাই আমার এই গ্যাসের অনেক সমস্যা যদি একটা রুটি মেকারের সাথে এটা হয় যারা দুইটা কিনবেন তাদের জন্য একটা ধামাকা অফার আছে আমি যদি সাইজটা বলে দিই আপনাকে

এই যে লুচি হয়ে গেছে দেখেন কত সুন্দর এটা আপনারা চাইলে পুলি পিঠা করতে পারবেন চাইলে পুরিও করতে পারবেন চাইলে লুচিও করতে পারবেন ঠিক আছে দেখেন এরকম সুন্দর হয়ে যায় আবার চাইলে যখন এরকম করে আপনি দিয়ে দিবেন সবগুলো একসাথে তখন কিন্তু আবার রুটি হয়ে যায় রুটি হয়ে এই দেখেন আমি দিয়ে দিলাম আকা বাকা করেই আমি দিলাম দিয়ে এই যে এরকম করে চাপ দিয়ে হালকা চাপ দিয়ে ধরে রাখবেন দেখবেন সাইড দিয়ে রুটি বের হয়ে গেছে বাহ এখন আমরা উঠাইলে হয়ে গেল রুটি উঠাইলে দেখবেন যে রুটি এই দেখেন

কি প্রোডাক্টগুলো নিতে পারবে ঢাকা এবং ঢাকার বাইরে প্রত্যেকটা জায়গা নিতে পারবেন ঢাকা হলে আমাদেরকে নামমাত্র 500 টাকা বিকাশ করতে হবে আর ঢাকার বাইরে হইলে নামমাত্র হাজার টাকা বিকাশ করতে হবে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার আমাদের স্ক্যানারে দা দুইটা নাম্বার ইমো WhatsApp আছে ইমো WhatsApp দিয়ে দিলে আমরা কিন্তু আপনার সেম অ্যাড্রেসে কুরিয়ার করে দেব ওকে আর এছাড়া যারা সরাসরি আসবেন তারা অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেট নিউ সুপারমার্কেটের পাশেই ঢাকা বিশ্বাস বিল্ডার্স যে মার্কেটটা আছে কাঁচাবাজার ঠিক অপোজিটে বিশ্বাস বিল্ডার্স সি রি কমপ্লেক্সের নিচ দোকান নাম্বার হচ্ছে 9 রাসেল প্রাইজে তো রাসেল ভাই আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ